उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं नहीं नहीं, आप आप टेंशन मत लो, अब बेटा आप यहाँ पे रहो, हम साथ में।
मेरे पति को बचा लो,
हम बचा देंगे, कोई बात नहीं भैया, तो करिए phone.
Please भगवान के लिए बचा लो। Please ask for help. We don't need Please.
Okay, don't worry, don't worry. You okay? You need a water, sir?
Sir, we'll manage. Just ask for help.
Huh?
রক্তাক্ত কাশ্মীর। কাশ্মীরের পহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু পর্যটকদের উপর হামলা চালানো হয়েছে। প্রাথমিক সূত্রে নিহত পর্যটকের সংখ্যা জানা যাচ্ছে আটাশ। এদের ভিতর দুজন বিদেশি আমেরিকান পর্যটকও আছেন। নিহতের মধ্যে কলকাতার বিতান অধিকারী নামে একজন বাঙালি পর্যটকও আছে। মাননীয় প্রধানমন্ত্রী আরব দেশগুলো সফরে আছেন। সেখান থেকে মাননীয় মোদিজি স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজিকে দ্রুত ঘটনাস্থলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক মাননীয় অমিত শাহজি দ্রুত ঘটনাস্থলে ছুটে গেছেন। যেখানে মমতা ব্যানার্জি দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ যেতে ভয় পান, সেখানে মাননীয় অমিত শাহজি পহেলগাঁওয়ের ঘটনাস্থলে ছুটে গেছেন। জঙ্গলি জঙ্গি হামলায় পাকিস্তান যোগ স্পষ্ট। পহেলগাঁও হলো একটি অন্যতম বিখ্যাত ট্যুরিস্ট স্পট। সেখানে হাজার হাজার পর্যটকগণ এমনিতেই বেড়াতে যান। কিছুদিনের মধ্যেই হিন্দুদের বিখ্যাত তীর্থযাত্রা অমরনাথ যাত্রা শুরু হবে, যার বেস ক্যাম্প হলো পহেলগাঁও। এতদিন জঙ্গিরা স্থানীয় লোক ও নিরাপত্তা রক্ষীদের উপর আক্রমণ চালাতো। বাইরের পর্যটকদের উপর কখনো জঙ্গিরা আক্রমণ চালায়নি। জঙ্গিরা হয়তো তাদের স্ট্র্যাটেজি পাল্টে ফেলেছে। কাশ্মীর থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সকল জায়গায় বেছে বেছে হিন্দুদের উপর হত্যালীলা চলছে। এগুলো কি নিছক হত্যালীলা না গাজওয়াতুল হিন্দের বিশেষ অংশ? অর্থাৎ সারা ভারতবর্ষকে ইসলামে ধর্মান্তরিত করতে হবে তারই অংশ। জঙ্গিরা সাধারণত পর্যটকদের সঙ্গে মিশে ছিল, তারাও ঘোড়ায় চড়ে বেড়াতে যান। তখনই তারা বেছে বেছে কে দেখে নেন কে হিন্দু কে মুসলিম। ভাবতে হবে সম্মানিত দর্শক, ভাবতে হবে। নমস্কার, আপনারা শুনছেন Uttaren Kantho। Uttaren Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার।
কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, সংসদে বারবার প্রধানমন্ত্রী দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন। ভারত বিভাগের সময়ে কাশ্মীরের রাজা হরি সিং নিঃস্বার্থভাবে কাশ্মীরকে ভারতভুক্তি করে গেছেন, এতে কারো কোনো সন্দেহ থাকার কথা নয়। তবুও প্রাক্তন প্রধানমন্ত্রী নেহরুজির দুর্বলতার কারণে কাশ্মীরের একটি অংশ আজাদ কাশ্মীর পাকিস্তানের দখল করে রেখেছে। আজাদ কাশ্মীর মানুষও চায় ভারতভুক্তি, মাঝখান থেকে বাদ সাধছে পাকিস্তান। পাকিস্তান কখনো কাশ্মীরের ভারতভুক্তি সহজে মেনে নেয়নি। তিন তিনটি যুদ্ধ হয়েছে, তবুও বিতর্ক রয়ে গেছে। পাকিস্তানের রাজনীতি কাশ্মীর ঘিরে আবর্তিত হয়। আন্তর্জাতিক মুসলিম বিশ্বের চোখও কাশ্মীরের দিকে। সামনে হয়তো কিছু বলে না, কিন্তু তাদের মনোভাব পাকিস্তানের মতের দিকেই। সুযোগ পেলেই বিশ্বমঞ্চে তারা ভারতকে কটু কথা শোনাতে পিছপা হয় না। ইরান ভারতের বন্ধু রাষ্ট্র। ভারত যদি ইরান থেকে তেল না কেনে তবে ইরানিদের ভাত জুটবে না। তবু ইরান কাশ্মীর প্রশ্নে পাকিস্তানকে সমর্থন করে। সমগ্র মুসলিম বিশ্বের এই মনোভাব একই সূত্রে বাঁধা। আন্তর্জাতিক রাজনীতিকে নিয়ন্ত্রণ করি মাননীয় প্রধানমন্ত্রী মোদিজিকে অগ্রসর হতে হবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাশ্মীরের জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছেন। তবে আমেরিকার মতিগতি বোঝা বেশ দায়। আমেরিকা একদিকে যেমন জঙ্গি হামলার তীব্র নিন্দা করেছে, অন্যদিকে পাকিস্তানকে অস্ত্র দিয়ে সাহায্য করেছে। সেই অস্ত্রে বলিয়ান হয়েই পাকিস্তান আবার ভারতের বিরুদ্ধে ব্যবহার করছে। পাকিস্তান আবার ভারতের সব সন্ত্রাসবাদী ও জঙ্গিদেরকে আশ্রয় দিয়ে জামায় আদরে রাখছে। সন্ত্রাসবাদের পিছনেও একটা বিশাল অর্থনীতি আছে। পাকিস্তান সন্ত্রাসবাদীর বাদ রপ্তানি করে বিশাল অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করে। পাকিস্তানের মানুষের হাতে কোনো কাজ নেই। সন্ত্রাসবাদ রপ্তানি করে পাকিস্তানের মানুষের হাতে কিছু কাজ পায়। ভারতকে ঠিক এই পথেই সন্ত্রাসবাদ রপ্তানি করে পাকিস্তানকে ঘায়েল করতে হবে। পাকিস্তানের স্বাধীনতাকামী প্রদেশগুলোকে সাহায্য করে পাকিস্তানকে ভেঙে দিতে হবে। বালুচিস্তান কিংবা পাখতুনখোয়া প্রদেশকে সাহায্য করে স্বাধীন করে দিতে হবে। আমাদেরকে বুঝতে হবে, একই আকাশে দুই চাঁদ কখনো থাকতে পারে না। প্রয়োজনে পাকিস্তানের সঙ্গে চূড়ান্ত যুদ্ধে যেতে হবে। Uttaren Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttaren Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।